ওরে নবীর উম্মত, আল্লাহর গোলাম, যতদিন এই দুনিয়ার মধ্যে বাঁচবা, এই দুনিয়ার মধ্যে বাঁচতে হইলে হায়াত নামক জিন্দেগি কিন্তু শেষ হইয়া যাইতেছে। খেলার মাঠে তুমি সময় কাটাও, মনে করো তোমার হায়াত বৃদ্ধি পাইতেছে, না না, তোমার হায়াত কিন্তু শেষ হইয়া যাইতেছে। তুমি কিন্তু হায়াত তোমার জীবন থেকে শেষ হয়ে যাচ্ছে। রব্বুল আলামিন সূরাতুল আসরের শুরুতেই বলেন, ওয়াল আসর, সময়ের কসম। ও নবীর উম্মত, সময় বড় দামি সম্পদ। যদি তুমি সময়ের কসম সময়কে কাজে লাগায়া যাও, তাহলে তোমার দামি সময় কাজে লেগে যাবে। তুমি রব্বুল আলামিনের কাছে অনেক বড় হইয়া হাসরের ময়দানে উঠবা। আর যদি তুমি এই তোমার জিন্দিগির হায়াতের নামে যেই সময় দেওয়া হয়েছে, এই সময়টাকে যদি তুমি কাজে না লাগাও, তুমি হেলায় খেলায় কাটাইয়া দাও, খেলার মঞ্চে কাটাইয়া দাও, গানের মঞ্চে কাটাইয়া দাও, রাত্রে মোবাইল টিপে টিপে যদি তুমি সময় কাটাইয়া দাও, রব্বুল আলামিন বলবেন, ও বান্দা, আমি তোকে ছেড়ে দিয়েছি, আমি তোকে ধরবো না, কখনো বলবো না, আমি তোকে ছেড়ে দিয়েছি, তোমাকে আমি স্বাধীনতা দিয়েছি, দুনিয়ার মধ্যে তুমি স্বাধীনভাবে চলো, আমি তোমাকে বাধা দেব না। দুনিয়ার মধ্যে তুমি তোমার ইচ্ছা অনুযায়ী চলো, আমি তোমাকে কখনো বলবো না। কিন্তু আমি আল্লাহর একটা ধরার জায়গা আছে, যখন আমি ধরবো তখন তোমাকে ছাড়বো না। ও নবীর উম্মত, আল্লাহ পাকের ধরা বড় শক্ত ধরা, আল্লাহ পাকের ধরা থেকে বাঁচার মতো কেহ নাই, কেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোকে আমি ছেড়ে দিয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি এমনি তোকে বানাই নাই, আমি তোকে বড় কষ্ট কইরা মায়া কইরা বানাইলাম, দুনিয়ার মধ্যে ছেড়ে দিলাম। দাম্ভিকতা দেখাও, শরীরের জোর দেখাও, সময় নষ্ট করো, রাজনীতি কইরা সময় নষ্ট করো, আমি আল্লাহ তোমাকে এই জন্য বানাই নাই। হায়াত নামক মূল্যবান সময় আমি তোমাকে দিয়েছি, তুমি হায়াতের কদর করো নাই, তোমার ইচ্ছা অনুযায়ী তুমি সময় কাটাইছ, আমি আল্লাহ তোমাকে কিছু বলি নাই। ও যুবক, তোমার হায়াত নামক জিন্দেগি যেই দিন শেষ হয়ে যাবে, তুমি অন্ধকার কবরের যাত্রী যেই দিন হইয়া যাবা, সেই দিন তুমি বুঝবা আমি কি করেছি, কত বড় ভুল করেছি, আমি কেনই বা হায়াতের জিন্দিগিতে আমল করি নাই, আমি কেনই বা হায়াতের জিন্দিগিতে আমল করি নাই। আমার আমল নামায় নামাজ নাই, আমার আমল নামায় রোজা নাই, আমার আমল নামায় হজ নাই, আমার আমল নামায় যাকাত দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। ও আল্লাহর গোলাম, হায়াতের জিন্দেগি দিয়া তোমাকে ছেড়ে দিয়েছে, যদি কাজে লাগায়া যাইতে পারো তুমি বড় কামিয়াবি হইয়া যাইবা। আর হায়াত নামক জিন্দিগিটা যদি কাজে না লাগাইয়া দাও, তোমার মতো কপাল পোড়া রব্বুল আলামিনের এই দুনিয়ার মধ্যে নাই। সময় গেলে মাহুলার নাম জপিবি কবে, সময় গেলে তোর একদিন যৌবন ফুরাবে, কাফন ধরবে, তোর একদিন যৌবন ফুরাবে, কাফন ধরবে, সাদের এই দেহেতে সময় গেলে। ও নবীর উম্মাত, সময় যখন চলে যাবে, তোমার এই বৃদ্ধ বয়স যখন চলে আসবে, শরীরের মধ্যে আগের মতো আর শক্তি পাইবা না, তখন তুমি আর ইচ্ছা হইলেও শরীরে শক্তি খাটাইতে পারবা না। যখন তুমি বিছানায় শায়িত হইয়া যাইবা, তোমার পরিচিত লোকগুলো তোমাকে ছেড়ে ছেড়ে চলে যাবে রে যুবক। পর্দার অন্তরালের মা দুনিয়ার মধ্যে কেউ থাকে নাই। বৃদ্ধা বাবাজিরা, তোমার বাবা ছিল, তোমার বাবা এখন আর নাই, তোমার বাবার বাবা ছিল, তিনিও আর এখন নাই। তুমি যে কোন দিন কবরের যাত্রী হইয়া যাইবা এই গ্যারান্টিও কিন্তু নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসর নাজিল করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসর নাযিল করেছেন।
এই সূরাটা একটি পাওয়ারফুল সূরা।
এই সূরাটা একটি পাওয়ারফুল সূরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
এই সূরাটার মধ্যে এমন কিছু
এই সূরাটার মধ্যে এমন কিছু
বিশালতা দিয়েছেন যা অন্য কোনো সূরার মধ্যে এই বিশালতা নেই।
বিশালতা দিয়েছেন যা অন্য কোনো সূরার মধ্যে এই বিশালতা নেই।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
সূরাতুল আসর এটা বলা চলে একটা মেমোরির মতো।
সূরাতুল আসর এটা বলা চলে একটা মেমোরির মতো।
মেমোরি যেমন ছোট্ট থাকে, তার বিশালতা অনেক বেশি।
মেমোরি যেমন ছোট্ট থাকে, তার বিশালতা অনেক বেশি।
ঠিক সূরাতুল আসর রব্বুল আলামিন এটা মেমোরির মতো ব্যবহার করেছেন।
ঠিক সূরাতুল আসর রব্বুল আলামিন এটা মেমোরির মতো ব্যবহার করেছেন।
এই সূরাটা যদিও ছোট্ট একটি সূরা, কিন্তু এর বিশালতা অনেক ব্যাপক, অনেক বিশাল একটি
এই সূরাটা যদিও ছোট্ট একটি সূরা, কিন্তু এর বিশালতা অনেক ব্যাপক, অনেক বিশাল একটি
বিশালতা এই সূরার ভিতরে রয়েছে।
বিশালতা এই সূরার ভিতরে রয়েছে।
ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পুরো কোরআনে কারীমটা যদি নাজিল না করতেন, শুধু যদি সূরাতুল আসর নাজিল করতেন, তাহলে সমস্ত মানুষ এই সূরাতুল আসরের মধ্যে আমল করে জান্নাতি হওয়ার জন্য তাদের জন্য যথেষ্ট ছিল।
ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পুরো কোরআনে কারীমটা যদি নাজিল না করতেন, শুধু যদি সূরাতুল আসর নাজিল করতেন, তাহলে সমস্ত মানুষ এই সূরাতুল আসরের মধ্যে আমল করে জান্নাতি হওয়ার জন্য তাদের জন্য যথেষ্ট ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা বন্ধুরা আমার, এই সূরাতুল আসর এটি এমন একটি সূরা,
ভাইরা বন্ধুরা আমার, এই সূরাতুল আসর এটি এমন একটি সূরা,
এমন একটি পাওয়ারফুল সূরা, যেই সূরাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের তিরিশতম পারায় সূরার ধারাবাহিকতায় কোরআনে কারীমের মধ্যে একশত চোদ্দটি সূরা আছে।
এমন একটি পাওয়ারফুল সূরা, যেই সূরাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের তিরিশতম পারায় সূরার ধারাবাহিকতায় কোরআনে কারীমের মধ্যে একশত চোদ্দটি সূরা আছে।
সূরাতুল আসর একশত তিন নাম্বার সূরা।
সূরাতুল আসর একশত তিন নাম্বার সূরা।
এই সূরাটার আয়াতের সংখ্যা হলো তিনটি, রুকু হলো একটি।
এই সূরাটার আয়াতের সংখ্যা হলো তিনটি, রুকু হলো একটি।
সম্মানিত ভাইয়েরা, এই সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে নাজিল করেছেন।
সম্মানিত ভাইয়েরা, এই সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে নাজিল করেছেন।
এই সূরার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করেছেন।
এই সূরার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করেছেন।
আল্লাহ পাক কি কসম করলেন?
আল্লাহ পাক কি কসম করলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শুরুতে সময়ের কসম করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শুরুতে সময়ের কসম করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা বন্ধুরা আমার,
সম্মানিত ভাইয়েরা বন্ধুরা আমার,
আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম করা,
আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম করা,
মানুষের কসম করা, এর মধ্যে রাত দিনের পার্থক্য রয়েছে।
মানুষের কসম করা, এর মধ্যে রাত দিনের পার্থক্য রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কেন কসম করবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন কেন কসম করবেন?
আল্লাহ সত্য, আল্লাহর এই কিতাব সত্য, নবী সত্য, তারপরেও রব্বুল আলামিন কেন কসম করলেন?
আল্লাহ সত্য, আল্লাহর এই কিতাব সত্য, নবী সত্য, তারপরেও রব্বুল আলামিন কেন কসম করলেন?
যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কালামের মধ্যে রব্বুল আলামিন কসম করেছেন, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সত্য, কোনো ভুল নাই, সন্দেহ নাই।
যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কালামের মধ্যে রব্বুল আলামিন কসম করেছেন, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সত্য, কোনো ভুল নাই, সন্দেহ নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি এমন একটি কিতাব তোমাদের কাছে দিলাম যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ পর্যন্ত নাই। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালামে পাকের মধ্যে, যেই কালামে পাকের মধ্যে কোনো সন্দেহ নাই, ভুল নাই, ভুলের কোনো ঘ্রাণ নাই। দুনিয়ার মানুষ যখন কোনো কিতাব লেখে, কিতাবের শুরুতে অথবা শেষে লেখা থাকে, এই কিতাবের মধ্যে যদি কোনো গ্রাহক, কোনো পাঠক যদি পড়ে কোনো ভুল বের করতে পারে, ধরায়া দিলে পরবর্তীতে সংশোধন হব, এই আহ্বান ওই বইয়ের মধ্যে লেখা থাকে। অথচ আল্লাহ পাকের এই কোরআন এমন একটি কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের শুরুতেই বলে দিয়েছেন, আমি এমন একটি কোরআন তোমাকে দিলাম, এমন একটি কিতাব তোমাকে দিলাম, তোমাদেরকে দিলাম, যেই কিতাবের মধ্যে ভুল নাই, ভুলের সন্দেহ পর্যন্ত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। রব্বুল আলামিন তারপরেও কেন কসম করলেন? রব্বুল আলামিন শুধু সূরাতুল আসরের মধ্যে কসম করেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য অন্য সূরাগুলোর মধ্যেও কসম করেছেন। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাগুলোর মধ্যে কসম করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের কসম করেছেন, জমিনের কসম করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের কসম করেছেন, চন্দ্রের কসম করেছেন, তারকারাজির কসম করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ফলের কসম করেছেন, তিনের কসম করেছেন, জাইতুনের কসম করেছেন। রব্বুল আলামিন এই সূরাগুলোর মধ্যে অনেকগুলো কসম করেছেন। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে সময়ের কসম করে বলেন, সময়ের বড় দাম, সময় বড় মূল্যবান সম্পদ। ও নবীর উম্মত, সময়ের এত দাম, এত দাম, যদি কোনো উম্মত সময়ের কদর করে, রব্বুল আলামিন বলেন, ও নবীর উম্মত, সময় বড় দামি, সময় বড় দামি সম্পদ, হায়াত বড় দামি সম্পদ। ও নবীর উম্মত, মায়ের গর্ভ থেকে আসার পর তোমার হায়াত নামক জিন্দিগি শেষ হওয়া শুরু হয়েছে। ও নবীর উম্মত, হায়াত নামক যেই মাপকাঠি রয়েছে, এই হায়াত নামক মাপকাঠি মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পর তোমার হায়াত নামক মাপকাঠি শেষ হওয়া শুরু হয়েছে। ওরে নবীর উম্মত, আল্লাহর গোলাম, যতদিন এই দুনিয়ার মধ্যে বাঁচবা, এই দুনিয়ার মধ্যে বাঁচতে হইলে হায়াত নামক জিন্দিগি কিন্তু শেষ হইয়া যাইতেছে। খেলার মাঠে তুমি সময় কাটাও, মনে করো তোমার হায়াত বৃদ্ধি পাইতেছে, না না, তোমার হায়াত কিন্তু শেষ হইয়া যাইতেছে। তুমি কিন্তু হায়াত তোমার জীবন থেকে শেষ হয়ে যাচ্ছে। রব্বুল আলামিন সূরাতুল আসরের শুরুতেই বলেন, ওয়াল আসর, সময়ের কসম। ও নবীর উম্মত, সময় বড় দামি সম্পদ। যদি তুমি সময়ের কসম সময়কে কাজে লাগায়া যাও, তাহলে তোমার দামি সময় কাজে লেগে যাবে। তুমি রব্বুল আলামিনের কাছে অনেক বড় হইয়া হাসরের ময়দানে উঠবা। আর যদি তুমি এই তোমার জিন্দিগির হায়াতের নামে যেই সময় দেওয়া হয়েছে, এই সময়টাকে যদি তুমি কাজে না লাগাও, তুমি হেলায় খেলায় কাটায়া দাও, খেলার মঞ্চে কাটায়া দাও, গানের মঞ্চে কাটায়া দাও, রাত্রে মোবাইল টিপে টিপে যদি তুমি সময় কাটায়া দাও, রব্বুল আলামিন বলবেন, ও বান্দা, আমি তোকে ছেড়ে দিয়েছি, আমি তোকে ধরবো না, কখনো বলবো না, আমি তোকে ছেড়ে দিয়েছি, তোমাকে আমি স্বাধীনতা দিয়েছি, দুনিয়ার মধ্যে তুমি স্বাধীনভাবে চলো, আমি তোমাকে বাধা দেব না। দুনিয়ার মধ্যে তুমি তোমার ইচ্ছা অনুযায়ী চলো, আমি তোমাকে কখনো বলবো না। কিন্তু আমি আল্লাহর একটা ধরার জায়গা আছে, যখন আমি ধরবো তখন তোমাকে ছাড়বো না। ও নবীর উম্মত, আল্লাহ পাকের ধরা বড় শক্ত ধরা, আল্লাহ পাকের ধরা থেকে বাঁচার মতো কেহ নাই, কেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তোকে আমি ছেড়ে দিয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি এমনি তোকে বানাই নাই, আমি তোকে বড় কষ্ট কইরা মায়া কইরা বানাইলাম, দুনিয়ার মধ্যে ছেড়ে দিলাম। দাম্ভিকতা দেখাও, শরীরের জোর দেখাও, সময় নষ্ট করো, রাজনীতি কইরা সময় নষ্ট করো, আমি আল্লাহ তোমাকে এই জন্য বানাই নাই। হায়াত নামক মূল্যবান সময় আমি তোমাকে দিয়েছি, তুমি হায়াতের কদর করো নাই, তোমার ইচ্ছা অনুযায়ী তুমি সময় কাটাইছ, আমি আল্লাহ তোমাকে কিছু বলি নাই। ও যুবক, তোমার হায়াত নামক জিন্দেগি যেই দিন শেষ হয়ে যাবে, তুমি অন্ধকার কবরের যাত্রী যেই দিন হইয়া যাবা, সেই দিন তুমি বুঝবা আমি কি করেছি, কত বড় ভুল করেছি, আমি কেনই বা হায়াতের জিন্দেগিতে আমল করি নাই, আমি কেনই বা হায়াতের জিন্দেগিতে আমল করি নাই। আমার আমল নামায় নামাজ নাই, আমার আমল নামায় রোজা নাই, আমার আমল নামায় হজ নাই, আমার আমল নামায় যাকাত দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। ও আল্লাহর গোলাম, হায়াতের জিন্দেগি দিয়া তোমাকে ছেড়ে দিয়েছে, যদি কাজে লাগায়া যাইতে পারো তুমি বড় কামিয়াবি হইয়া যাইবা। আর হায়াত নামক জিন্দেগিটা যদি কাজে না লাগাইয়া দাও, তোমার মতো কপাল পোড়া রব্বুল আলামিনের এই দুনিয়ার মধ্যে নাই। সময় গেলে মাহুলার নাম জপিবি কবে, সময় গেলে তোর একদিন যৌবন ফুরাবে, কাফন ধরবে, তোর একদিন যৌবন ফুরাবে, কাফন ধরবে, সাদের এই দেহেতে সময় গেলে। ও নবীর উম্মাত, সময় যখন চলে যাবে, তোমার এই বৃদ্ধ বয়স যখন চলে আসবে, শরীরের মধ্যে আগের মতো আর শক্তি পাইবা না, তখন তুমি আর ইচ্ছা হইলেও শরীরে শক্তি খাটাইতে পারবা না। যখন তুমি বিছানায় শায়িত হইয়া যাইবা, তোমার পরিচিত লোকগুলো তোমাকে ছেড়ে ছেড়ে চলে যাবে রে যুবক। পর্দার অন্তরালের মা দুনিয়ার মধ্যে কেউ থাকে নাই। বৃদ্ধা বাবাজিরা, তোমার বাবা ছিল, তোমার বাবা এখন আর নাই। তোমার বাবার বাবা ছিল, তিনিও আর এখন নাই। তুমি যে কোন দিন কবরের যাত্রী হইয়া যাইবা এই গ্যারান্টিও কিন্তু নাই। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল আসরের মধ্যে হায়াতের কসম করে বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, বড় ক্ষতির মধ্যে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরেই বলেন, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই যারা রব্বুল আলামিনের ইবাদত করে। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এই সূরার মধ্যে চার শ্রেণীর লোকের কথা বলেছেন। চার শ্রেণীর লোক এমন যারা ঈমান আনে, যারা নেক আমল করে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজকে নিষেধ করে। এই চার শ্রেণীর মানুষ রব্বুল আলামিন এই সূরাটার মধ্যে বলেছে। এই চার শ্রেণীর মানুষের কথা রব্বুল আলামিন এই সূরার মধ্যে বলার পর বলেন, আমি এই সূরার মধ্যে এই চার শ্রেণীর মানুষের কথা এই জন্য উল্লেখ করেছি, এই চার শ্রেণীর মানুষ যদি এই চারটা কাজের উপর আমল করতে পারে, আমার এই হুকুমের উপর আমল করতে পারে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতে দিব। বলেন সুবহানাল্লাহ। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়। ও নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন চার গুণওয়ালা মানুষের কথা বলেছেন। এক নাম্বার গুণওয়ালা হলো ঈমানদার। আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সাতটা জিনিসের উপর তোমরা ঈমান আনো। ঈমান আনার পর সর্বপ্রথম কাজ হলো তোমাকে নেক আমল করতে হবে। তুমি যদি নেক আমল করতে পারো তাহলে তোমার মতো ধন্য আর কেহ নাই। ও নবীর উম্মত, ঈমান আনা আর নেক আমল করা, এই দুইটার সম্পর্ক সরাসরি আল্লাহর সাথে। বলেন কার সাথে? আল্লাহর সাথে। এই দুইটার সম্পর্ক। আর দুইটার সম্পর্ক হচ্ছে বান্দা বান্দার সাথে। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই দুইটার সম্পর্ক হচ্ছে বান্দা বান্দার সাথে। ঈমান আনা আর নেক আমল করা, এই দুইটার সম্পর্ক হচ্ছে কার সাথে? বলেন আল্লাহর সাথে। আল্লাহর সাথে দুইটা সম্পর্ক। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায় দুইটা সম্পর্ক রব্বুল আলামিন মাফ করে দিতেও পারে। তোমার যে দুইটা সম্পর্কের কথা বলা হয়েছে, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, এটা তোমার ব্যক্তিগত বিষয়। তুমি যদি সৎ কাজের আদেশ করো, অসৎ কাজকে দেখলেই নিষেধ করো, তুমি মহান মানুষ। রব্বুল আলামিন তোমাকেই বলেছে, সুসংবাদ তোমাকে দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই চার গুণওয়ালা মানুষের ভিতরে দুইটা গুণ আছে আর দুইটা গুণের খবর নাই। রব্বুল আলামিন বলে, আমি তোমার জন্য জান্নাত বানাই নাই, আমি তোমাকে জান্নাত দেব না। রব্বুল আলামিন বলেন, যদি চারটা গুণ অর্জন করতে পারো তাহলে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়া দিব। বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর সুসংবাদ শোনায়া দেওয়ার পর যদি কোনো মানুষ আমল না করে, তাহলে এই মানুষের মতো গুনাহগার, এই মানুষের মতো হতভাগার দুনিয়ার মধ্যে কেউ নাই। আমি পায়ে হাত দিয়া অনুরোধ করব রে যুবক, আয়, এখনো সময় আছে, আয় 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 আয়, এখনো সময় আছে। ফের যদি এই মাসুদুর রহমান মুজাহিদিকে বলো, ও হুজুর আমাকে পায়ে হাত দিয়ে যদি আপনি অনুরোধ করেন আমি ফিরবো, তার আগে ফিরবো না। আমি একবার না দুইবার না একশো বার তোমার পায়ে হাত দিয়া অনুরোধ করতে রাজি, তারপরেও তুমি ফিরো, তুমি ফিরো, তুমি ফিরো, জাহান্নাম থেকে বাঁচো, জান্নাতের রাস্তা ধরো।
ও নবীর উম্মত, কি মনে করছো? যেমনে চলতেছো এমনি চলতে থাকো, কোনো সমস্যা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি একবার ডাক দিয়া দেয়, তাহলে রব্বুল আলামিনের ডাক থেকে রক্ষা পাওয়ার কেউ কিন্তু থাকবে না।